আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের পারফেক্টভাবে পোলাও রেসিপি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। এখানে পোলাও চালগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। কড়াইয়ে প্রথমে সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। পেঁয়াজের বেরেস্তাটা করা হয়ে গেছে, একটি বাটিতে তুলে নিলাম। এরপর কড়াইয়ে আরও কিছু তেল দিয়ে দিলাম, সাথে তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি পোলাও চালগুলো তেলে খুব ভালো করে ভেজে নেব। চালগুলো খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে যাতে করে লেগে না যায়। চাল যত বেশি ভাজা হবে পোলাওটা তত বেশি ঝরঝরে হবে। চালগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। রান্নার জন্য গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, গরম পানিটা দিয়ে দিলাম। এই পানিতেই রান্না হয়ে যাবে। এখন স্বাদ মতো কিছু লবণ দিয়ে দিলাম। সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। ভাতগুলো একদম ঝরঝরে হয়েছে। আর 5 মিনিট রেখে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার, এখানে পোলাওর সাথে কিছু ডিমও ভেজেছিলাম। তো পোলাও রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।